বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, এক জাতির জাগরণের মহাকাব্য। প্রস্তাবনা। রক্তে লেখা একটি স্বপ্নের নাম বাংলাদেশ। রাত তখন গভীর, মার্চের শেষ দিক। ঢাকার আকাশে ভারী অন্ধকার নেমে এসেছে। কোথাও কোথাও ভেসে আসছে গোলাগুলির শব্দ, আগুনের লেলিহন শিখা আর মানুষের আর্তনাদ। কেউ জানে না আগামী সকালটা আদৌ আসবে কিনা। তবুও একটা স্বপ্ন তখন কোটি হৃদয়ে জ্বলছে। স্বপ্নটা স্বাধীনতার, স্বপ্নটা নিজের মাটিতে নিজের পতাকা ওড়ানোর, স্বপ্নটা সেই নামহীন কৃষক, শ্রমিক, ছাত্র, নারী, বৃদ্ধ সবার, যাদের বুকের ভেতর একটাই সুর বাজছে, এই দেশ আমার, এই মাটিও আমার। আর নয় শাসন, এবার স্বাধীনতা। প্রথম অধ্যায়, জন্ম এক জাতিসত্তার, ভাষা থেকে স্বাধীনতার পথে। বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল অনেক আগে, 1947 সালের দেশভাগের সময়। যখন ধর্মের ভিত্তিতে ভারত ও পাকিস্তান আলাদা হল, তখন পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ, যুক্ত হল পাকিস্তানের সঙ্গে। যদিও দুই অংশের মধ্যে ছিল 2000 মাইলেরও বেশি দূরত্ব, ভাষা, সংস্কৃতি ও জীবনধারার তীব্র পার্থক্য। পূর্ব পাকিস্তানের মানুষের আশা ছিল, স্বাধীনতার মাধ্যমে তারা পাবে মর্যাদা, অধিকার ও অর্থনৈতিক উন্নতি। কিন্তু সময়ের সাথে স্পষ্ট হয়ে যায়, এই আশা ছিল মরীচিকা। পশ্চিম পাকিস্তান সরকার অর্থনীতি, প্রশাসন, সামরিক বাহিনী সবকিছু নিজের দখলে রাখে। পূর্ব পাকিস্তানের মানুষ পরিণত হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিকে। ভাষা আন্দোলন বাঙালির প্রথম জাগরণ। 1948 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এই ঘোষণাই ছিল বাঙালির আত্মপরিচয়ে আঘাত। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বাংলায় শুরু হয় প্রতিবাদ। 1952 সালের 21শে ফেব্রুয়ারি পুলিশ গুলি চালায় ছাত্রদের ওপর। শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর। জন্ম নেয় ভাষা শহীদ দিবস। এই রক্তস্নাত ভাষা আন্দোলনই ছিল স্বাধীনতার প্রথম সোপান। এই আন্দোলন বাঙালিকে শিখিয়েছিল, অধিকার কুড়াতে হয়, ভিক্ষা নয়। দ্বিতীয় অধ্যায়, রাজনৈতিক জাগরণ ও বঞ্চনার ইতিহাস। ভাষা আন্দোলনের পর বাঙালি আর আগের মতো নীরব থাকেনি। 1954 সালের নির্বাচন।
পঞ্চম অধ্যায়, 7 মার্চ 1971, জাগরণের ভাষণ। 1971 সালের 7 মার্চ ঢাকার রমনা রেসকোর্স ময়দানে লাখো মানুষের সামনে বঙ্গবন্ধু উচ্চারণ করেন সেই ঐতিহাসিক আহ্বান, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই ভাষণ ছিল স্বাধীনতার মন্ত্র। এটি মানুষকে অস্ত্র ছাড়াই সাহস জুগিয়েছিল লড়াইয়ের জন্য। দেশ জুড়ে তখন শুরু হয় অসহযোগ আন্দোলন। সরকারি অফিস, ব্যাংক, রেডিও সব চলে বঙ্গবন্ধুর নির্দেশে। বাংলাদেশ কার্যত স্বাধীন রাষ্ট্রের মতো পরিচালিত হচ্ছিল। ষষ্ঠ অধ্যায়, কাল রাত্রি, ২৫ মার্চ ১৯৭১। ২৫শে মার্চের রাত ঢাকায় নেমে আসে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অন্ধকার। পাকিস্তান সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামের গণহত্যা শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ, আজিমপুর রক্তে ভেসে যায়। হাজার হাজার ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুকে গ্রেফতার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। এই রাতেই ইতিহাস ঘুরে যায়। ২৬শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে সেই ঘোষণা পাঠ করেন বেতারে। আমি মেজর জিয়া, বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের পক্ষ থেকে ঘোষণা করছি, বাংলাদেশ স্বাধীন। সপ্তম অধ্যায়, গেরিলা যুদ্ধ ও সংগঠিত প্রতিরোধ। দেশ জুড়ে তখন শুরু হয় সর্বাত্মক প্রতিরোধ। গঠিত হয় বাংলাদেশ লিবারেশন ফোর্স বা বিএলএফ এবং মুক্তিবাহিনী। প্রধানত ভারত সীমান্তে ৯টি সেক্টরে যুদ্ধ পরিচালিত হয়। সেক্টর কমান্ডারদের মধ্যে ছিলেন মেজর জিয়া, খালেদ মোশাররফ, কে.এম. শাফিউল্লাহ, আব্দুল মান্নান ও এম.এ.জি. ওসমানী। তিনি ছিলেন সর্বাধিনায়ক। ভারতের ভূমিকা। ভারত প্রথমে মানবিক সহায়তা দিলেও পরে সরাসরি যুদ্ধে অংশ নেয়। প্রায় ১ কোটি শরণার্থী ভারতে আশ্রয় নেয়, যা ভারতকেও বাধ্য করে সামরিক পদক্ষেপ নিতে। অষ্টম অধ্যায়, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও প্রচারণা। পাকিস্তান সেনাবাহিনীর বর্বরতা বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ে। Newsweek, time, the new York টাইমসের মতো গণমাধ্যমে প্রকাশিত হয় গণহত্যার বিবরণ। অ্যালেন গিন্সবার্গ লিখেছিলেন বিখ্যাত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড, যেখানে তিনি বলেছিলেন, "Millions of souls in Bangladesh cry out for bread, for freedom." বিশ্ববাসী ধীরে ধীরে বাংলাদেশের পাশে দাঁড়াতে শুরু করে, যদিও যুক্তরাষ্ট্র তৎকালীন সময়ে পাকিস্তানের পক্ষেই অবস্থান নেয়। নবম অধ্যায়, চূড়ান্ত যুদ্ধ ও বিজয়। ডিসেম্বর মাসে মুক্তিবাহিনী ও ভারতীয় সেনা মিলে চূড়ান্ত আক্রমণ শুরু করে।